আরম্ভ করেন হুজুর।
12ই রবিউল আওয়াল ঘুরে এসেছে, 12ই রবিউল আওয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। চতুর্দিকে দেখো খুশির, চতুর্দিকে দেখো খুশির ঢল নেমেছে।
12 রবিউল আওয়াল ঘুরে এসেছে।
12ই রবিউল আওয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। সুবে সাদিকের সময় আসিলেন নূর নূরময়, সুবে সাদিকের সময় আসিলেন নূর নূরময়, মা আমেনার অন্ধকার ঘর আলো করেছে।
12ই রবিউল আওয়াল ঘুরে এসেছে।
12ই রবিউল আওয়াল ঘুরে এসেছে। চতুর্দিকে দেখো খুশির ঢল নেমেছে। 12ই রবিউল আওয়াল
ঘুরে এসেছে।
সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে।